গুনাহ প্রকাশ্যে করাও গুনাহ, গুনাহ প্রকাশ্যে করাও কি গুনাহ। সুদ খাওয়া প্রকাশ্যে খাইলাম, মানে গোপনে খাওয়া তো গুনাহ, আবার প্রকাশ্যে খাইলাম সেটা আরেকটা গুনাহ। ঘুষ খাইলাম, খাওয়া তো গুনাহ, প্রকাশ্যে খাইলাম সেটা আরেকটি গুনাহ, ঠিক কিনা বলে? সুদ ঘুষের প্রচলন মনে হয় আমাদের সমাজে এখন নাই। আমরা সকলে ভালো, কেউ আমরা সুদ ঘুষের সাথে লিপ্ত নাই, ঠিক কিনা বলে? না আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয়েক ওয়াক্ত নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নামাজ পড়ে দেখবেন যে কপাল একবারে দাগ বসায় ফেলছে, হাঁটুতে দাগ পড়ে গেছে, হাতে কর পড়ে গেছে, কিন্তু সুদের কাজ ছাড়তে পারে না। কি আপনারা গোপন আপনারা আসতে বলতেছেন কে? ভয় পান? ভয় পান? ভয় পান আপনারা? আপনারা কাকে ভয় পায়? একমাত্র আল্লাহকে ভয় পায়, ঠিক কিনা বলে? একমাত্র আল্লাহকে ভয় পায়, ঠিক কিনা বলে? পুরা দুনিয়ার মানুষ যদি আমার আপনার বিপক্ষে চলে যায়, পুরা দুনিয়ার মানুষ যদি আমার আপনার বিপক্ষে চলে যায়, আমার আল্লাহ যদি আমার আপনার পক্ষে থাকে, দুনিয়ার কোন মানুষ আমার আপনার ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা বলে? আর দুনিয়ার সমস্ত মানুষ যদি, দুনিয়ার সমস্ত এমপি মন্ত্রী যদি, দুনিয়ার পুরা শাসক গোষ্ঠী যদি আমার পক্ষে চলে আসে, আমার মাওলা যদি আমার ক্ষতি চায়, আমার মাওলা যদি আমার অকল্যাণ চায়, আমার মাওলা যদি আমাকে হেফাজত না করে, দুনিয়ার কোন মানুষ আমাকে হেফাজত করতে পারবে না, ঠিক কিনা বলে? सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है, मल्लाहुल मौला फलाहुल कुल। যেই ব্যক্তির জন্য আমার আল্লাহ হয়ে যাবে, পুরা পৃথিবী ওই ব্যক্তির জন্য হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। ভয় পাবো কাকে? কাকে ভয় পাবো? এমপিকে, মন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, সেনাবাহিনীকে, বিডিআরকে, পুলিশকে, র্যাবকে, নিজের বাবাকে? ভয় পাবো কাকে? একমাত্র চিল্লায় বলেন কাকে ভয় পাবো? একমাত্র আল্লাহকে ভয় পাবো। দুনিয়ার কোন বাদশার রক্ত চক্ষুকে ভয় করা চলবে না, দুনিয়ার কোন শাসকের রক্ত চক্ষুকে ভয় করলে চলবে না, দুনিয়ার কোন নেতার চক্ষুকে ভয় করলে চলবে না। হক কথা বলবো যদিও গলায় ফাঁসি লাগে, ঠিক কিনা বলে? সত্য কথা বলে তো হবে, যদিও আমার আপনার কি আসে, মরণ চলে আসে, ঠিক কিনা বলে? না বলে নেতায় ধমক দিছে, সত্য কথা ছেড়ে দিবেন? হ্যাঁ, নেতা আমার এলাকায় কে এত বড় সাহস, কার এত বড় সাহস আমার বিরুদ্ধে কথা বলে? না, ওই নেতা আপনি শুনে রাখেন, আপনি নেতা হতে পারেন, আপনি যদি ইসলামী মাইন্ডের নেতা হয়ে থাকেন, আপনি ধর্মীয় মাইন্ডের যদি নেতা হয়ে থাকেন, আপনি যদি শরীয়ত সম্মত নিজেকে পরিচালিত করেন, সমাজকে পরিচালিত করেন, আপনাকে আমরা গলার মালা পরাবো, ঠিক কিনা বলে? আর যদি আপনি শরীয়তের গর্হিত কোনো কাজ করেন, ইসলাম বিদ্বেষী কোনো কাজ করেন, কোরআন সুন্নাহ বিদ্বেষী কোনো কাজ করেন, শরীয়তের গর্হিত কোনো কাজ করেন, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কোনো কাজ করেন, তাহলে আমরা আপনাকে নেতা মানি মানি। আমি আমার পীরকে মানি ততক্ষণ আমার পীর আল্লাহ এবং রসুলকে মানে যতক্ষণ, আমি আমার বাপ মাকে মানি ততক্ষণ আমার বাপ মা আমার আল্লাহকে মানে যতক্ষণ, আমি আমার নেতাকে মানি ততক্ষণ যতক্ষণ আমার নেতা আমার মাওলাকে মানে, ঠিক কিনা বলেন? নেতা মানবে না, আমরাও মানব না। কি করবে? ফাঁসি দিবে? ফাঁসি কাস্টে ঝুলাবে? জেলখানায় বন্দি করবে? কি বলেন? জেলখানায় বন্দি করবে? করা জেলখানায় হয়তো বন্দি করবে, না ফাঁসি দিবে, না মনে করেন যে ফায়ার কি করে লাগে, কয়েস ফায়ার দিবে। এগুলো আমরা ভয় পাই। নবীর উম্মত বুকে হাত দিয়া বলেন, ভয় পান কিনা? এগুলো আমরা ভয় করি না, কারো রক্তচক্ষুকে আমরা ভয় করি না। আমরা একমাত্র ভয় করি আমার মাওলাকে, যেই মাওলা আমাকে সৃষ্টি করেছেন, যেই মাওলা আমাকে হায়াত দিয়েছেন, যেই মাওলা আমাকে খাওয়াচ্ছেন, যেই মাওলা আমাকে পড়াচ্ছেন, যেই মাওলা চন্দ্র সূর্য দান করেছেন, যেই মাওলা আমাকে আপনাকে সব সময় সর্বদাই সংরক্ষণ করে হেফাজত করেন, ওই মাওলাকে আমরা একমাত্র ভয় করি, ঠিক কিনা বলে?